আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা উঠে দেখি প্রচুর ঝড় তুফান শুরু হয়ে গেছে। এই যে আমার বাবা দুইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে জানালার পাশ দিয়ে। বাহিরের অবস্থা দেখুন। সকাল সকাল ভাবছিলাম একটু ছাদে যাব, কিন্তু সকালে আর যাওয়া হলো না। খুব জোরে ঝড় তুফান শুরু হয়ে গেছে। ঝড় তুফান অল্প কিছুক্ষণের জন্য ছিল, এরপর ওয়েদারটা ঠিক হয়ে গেল। এই তো বিকেলবেলা চলে আসলাম আমাদের ছাদ বাগানে। এই যে এখানে আমরা ছাদে মুরগি পালন করি। আজকে আপনাদের সাথে আমাদের ছাদ বাগানের কিছু ভিডিও শেয়ার করব। ছাদে অল্প কিছু শাক সবজির গাছ লাগিয়েছি, সেগুলোই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সবাই একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে কিছু কলমি শাক লাগিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর করে উঠতেছে। এদিকে একটা ডাঁটা শাকও আছে, আর এদিকে একটা বেগুন গাছ আছে। বেগুন কিছুদিন আগে খাওয়া হয়ে গেছে। এদিকে আছে একটা মরিচ গাছ, এই মরিচগুলো অনেক ঝাল হয়। আর এদিকেও একটা বেগুন গাছ আছে। শখের বসে ছাদে একটা ছোট বাগান করেছি। ছাদে তেমন একটা বেশি আমার আসা হয় না, বেশিরভাগ আমার শাশুড়ি মা দেখাশোনা করে। এদিকে একটা পেঁপে গাছও আছে। নিজের হাতে লাগানো গাছে যদি ফল কিংবা কোনো সবজি ধরে, সত্যি নিজের কাছে খুবই আনন্দ লাগে। এদিকে কুমড়ো শাক করেছি, কয়েকটা কুমড়ো ধরেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। এদিকে চারিদিকে কুমড়ো শাক বেশিরভাগ। প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইরকম সবজি বাগান করতে কে কে পছন্দ করেন। এদিকে পাট শাক লাগিয়েছি, এদিকে একটা পুঁই শাক গাছও লাগিয়েছি। এদিকে একটা পাট শাকের গাছ আছে, আর এদিকে এটা ঢেঁড়স গাছ। মাশাআল্লাহ ঢেঁড়স ধরেছে দুইটা, দেখুন।
শাকসবজি তো কম বেশি সবাই কিনে খায়, কিন্তু নিজের লাগানো গাছে যদি কোনো কিছু ধরে সত্যি নিজের থেকে অনেক খুশি লাগে। এখানে দুইটা ঢেঁড়স ধরেছে, আর এদিকে একটা পেয়ারা গাছ আছে, ছোট ছোট দুইটা পেয়ারা ধরেছিল। আর এদিকে পুঁতি বেগুনের গাছ, বেগুনগুলো খাওয়া হয়ে গেছে। ছোট ছোট বেগুনের ভর্তা রেসিপি কয়েকদিন আগে দিয়েছিলাম আমি। এদিকে একটা পুঁই শাকের গাছ লাগিয়েছি। তো সব মিলিয়ে আমাদের ছাদ বাগানটা কেমন লাগছে কমেন্ট করে সবাই অবশ্যই জানাবেন। এই যে এদিক দিয়ে মুরগিগুলোকে আর একবার দেখাই, এখানে আমরা মুরগি রাখি। এক নজরে ছাদ বাগানটা আর একটু দেখাই আপনাদের। কিছুদিন পর নার্সারি থেকে ভাবছি কিছু পোলাও গাছ আর কিছু ফুল গাছ এনে লাগাবো। যে কোনো রান্নায় আমরা পোলাও পাতা দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।